এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকজনেই অনেকভাবে মোবাইলে টাকা ইনকাম করতে চাচ্ছেন। তো আজকে আপনাদের জন্য যে সাইটটি নিয়ে কথা বলবো, যে সাইট থেকে আপনাদেরকে ইনকাম করার মাধ্যম দেখিয়ে দিব, এরকম সাইট আপনি আগে কোথাও পেয়েছেন কিনা জানি না, তবে এই সাইটটি রিয়েল একটি সাইট। আপনারা দেখেন কিভাবে এখানে টাকাটা ইনকাম করতে পারবেন। দেখেন এখানে ভাই মিউজিক মিউজিক শুনেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। দেখেন এই যে প্রতিটা মিউজিকে দেখেন, এই যে এইখানে এই মিউজিকটা যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে আপনি দেখেন উনত্রিশ সেন্ট পাবেন। উনত্রিশ সেন্ট মানে কি ভাই? উনত্রিশ টাকা। তারপরে এই মিউজিকটা যদি আপনি সাবমিট করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে হলো তেতাল্লিশ সেন্ট, মানে তেতাল্লিশ টাকা। তারপরে হচ্ছে হলো চুয়াল্লিশ টাকা। দেখেন এরকম মিউজিক কিন্তু আপনি অসংখ্য পেয়ে যাবেন। এবং এইখানে দেখেন ট্রাস্টেড বাই ওভার প্লাস বিশ হাজার তিনশো বত্রিশ জন ইউজার অলরেডি উইথড্র নিয়ে ফেলেছে। তো আপনারা দেখেন এই যে এখানে restaurant to special service reward you for installing to new music, ঠিক আছে। তো এইরকম একটা সাইটে যারা কাজ করতে চাচ্ছেন তারা এখনই কাজ করতে পারেন। তো কিভাবে কাজ করবেন আমি সে প্রসেসটি অবশ্যই দেখিয়ে দিব, তার জন্য ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখতে থাকুন। আর অবশ্যই যদি আমাদের চ্যানেলে নতুন ইউজার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন আর ভিডিওটি শেয়ার করতে পারেন। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক। এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি এরকম একটি পেজ ওপেন হবে। এরপরে আপনি কি করবেন, গেট স্টার্টে ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এরপরে আপনি কি করবেন, এইখান থেকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কিভাবে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন? অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনার ফুল নেম দিয়ে দিবেন, এরপরে একটি মেল দিয়ে দিবেন, এরপরে এখান থেকে একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন, তারপরে টিক মার্কটি দিয়ে দিবেন, এরপরে সাইন আপে ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এইখানে একটি আমার নেম দিয়ে দিলাম, সরি এমডি সোহাগ দিয়ে দিলাম। এরপর আমরা এখান থেকে একটি মেল দিয়ে দিলাম। এরপর এখান থেকে একটি আমাদেরকে স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। দেখেন যখন পাসওয়ার্ডগুলো স্ট্রং হবে তখন কিন্তু স্টেপ বাই স্টেপ চলে আসবে। ওকে, তো দেখতেই পারতেছেন আমাদের কিন্তু এখানে পাসওয়ার্ডটা স্ট্রং হয়ে গেছে। এরপর আমরা টিক মার্ক দিয়ে দিব, এরপর আমরা সাইন আপে ক্লিক করে দিব। ওকে, সাইন আপে যখন আমরা ক্লিক করে দিব দেখেন আমাদের অ্যাকাউন্টটা অলরেডি হয়ে যাবে, লোডিং হচ্ছে। ওকে, তো দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট করার সাথে সাথেই কিন্তু বোনাস তারা অলরেডি পাঁচ ডলার দিয়েছে। দেখেন এই যে পাঁচ ডলার কিন্তু বোনাসটা দিয়ে দিয়েছে। আমি এটা আর কি পাসওয়ার্ডটা সেভ করে দিলাম। হুম, এবার আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিব। থ্রি ডট মেনুতে ক্লিক করে দেওয়ার পরে my wallet, তারপরে রেফার আর্ন হচ্ছিল পঞ্চাশ ডলার। তো আমরা যদি রেফার আর্নে যদি ক্লিক করে দেই, এখানে দেখতে পাচ্ছেন যে একটা আমরা লিঙ্ক পেয়ে যাব, ইনভাইট লিঙ্ক। এই লিঙ্কটা আমরা কপি করে নিব। ওকে, লিঙ্কটা আমরা কপি করে নিলাম।
ওকে, আমরা এখন হোম, তারপরে মাই ওয়ালেটে যদি আমরা চলে যাই, মাই ওয়ালেটে যদি চলে যাই, দেখেন এখান থেকে আমরা কিসের মাধ্যমে আমরা পেমেন্টটা নিতে পারবো, পেপাল, পেয়ার, ইউএসডিটি, তারপরে হচ্ছিল মাস্টার কার্ড, তারপরে ইকোরিয়াস, তারপরে গুগল প্লে। তো এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা নিতে পারবো। যেমন পেয়ার, পেয়ার কিন্তু খুবই সহজ একটি মাধ্যম, কারণ এখানে কিন্তু খুবই সহজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। এবং এখানে ইউএসডিটি, ঠিক আছে, এটাও কিন্তু আমরা নিতে পারবো। হ্যাঁ, টিআরসি বিশ, এটা কিন্তু আমরা নিতে পারবো। এটা আমরা এই অ্যাড্রেসটা কোথায় পাবো, এটা কিন্তু আমরা বাইন্যান্সেও পেয়ে যাব এবং ট্রাস্ট ওয়ালেটেও কিন্তু আমরা পেয়ে যাব। আমরা চাইলে কিন্তু ট্রাস্ট ওয়ালেটেও এখানে নিতে পারি এবং পেয়ারের মাধ্যমে নিতে পারি। ওকে, তো আমরা যদি এখান থেকে পেয়ারের মাধ্যমে নিতে পেয়ারটা সিলেক্ট করে দিবেন, আর যদি ট্রাস্ট ওয়ালেটে নিতে চান তাহলে ট্রাস্ট ওয়ালেট সরি ইউএসডিটি নিতে চান ইউএসডিটি, আর যদি মাস্টার কার্ডে নিতে চান সেক্ষেত্রে কিন্তু মাস্টার কার্ডের আপনি নিতে পারেন। তো এই কয়েকটি মাধ্যমে কিন্তু আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। তো চলুন আমরা এখন এখান থেকে কিভাবে কাজ করব। তবে ক্রিয়েটর বোনাস আমরা তো অলরেডি বোনাসটা নিয়ে নিয়েছি। তারপর সং রেডিও, তো এখানে যদি আমরা ক্লিক করে দিই, দেখেন এখানে অলরেডি দেখেন কতগুলো কাজ রয়েছে। দেখেন এই যে প্রতিটি কাজের বিনিময়ে আপনারা কত সেন্ড করে পাবেন এখানে কিন্তু অলরেডি দেওয়া আছে। দেখেন এই যে এখানে দেখেন প্রতিটি কাজের ইয়া কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন আটষট্টি ইউএসডিটি, এক পঞ্চাশ ইউএসডিটি ইউএসডি, তারপরে হচ্ছে হলো যে পঁয়ষট্টি ইউএসডি। তো এইখানে কিন্তু আপনারা কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হচ্ছে না, ইনভেস্ট ছাড়াই কিন্তু আপনি এখান থেকে বিগ একটা কাজ করতে পারতেছেন। তো আমরা সোশ্যাল মিডিয়া, যাই হোক এখানে লিখছে, দেখেন সার্ভেগুলো দেখেন, এই সার্ভেটা যদি আপনি করেন সেক্ষেত্রে আপনি কত পাবেন। দেখেন এখানে সার্ভে প্রাইস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান ডলার পঁচানব্বই সেন্ট, প্রায় দুই ডলারের কাছাকাছি। আমরা যদি এটা যদি একটু ক্যালকুলেট করে যাই, দেখেন আমরা যদি এখানে একটু যদি দেখি কারেন্সিতে চলে যাই, তো ওয়ান পয়েন্ট নাইন ফাইভ। তো দেখেন একটা কাজের বিনিময়ে, একটা সার্ভিসের বিনিময়ে কিন্তু দুইশো চোদ্দ টাকা আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো কাজটা দেখেন কিভাবে করবেন, অবশ্যই আপনাকে একটু ইংলিশে পারদক্ষতা হতে হবে। তো এখানে <clears throat> দেখেন অ্যাবাউট ইয়োরসেলফ, তো এখানে দেখেন how do you typical discover new music. তো দেখেন আপনি এখন মিউজিকটা কোথায় মানে কিভাবে শুনতে শুনেন, তো আমরা সোশ্যাল মিডিয়া, তারপরে রেডিও, এখানে সোশ্যাল মিডিয়া দিয়ে দিলেন, দিয়ে তারপরে নেক্সটে ক্লিক করে দিবেন।
ওকে, তো এখানে দেখেন thank you for completing this survey, your reward has been registered on the website you were form the earn survey complete offer. তো এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা এখানে ক্লিক করে দিব। ওকে, তো দেখেন আমাদের অপশন চলে আসছে। তো খুবই সহজ, এখানে যারা আসলে ইনকাম করতে চাচ্ছেন তো একদম ছোট ছোট কাজগুলো করেই কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো দেখেন আমি কিন্তু এখানে অলরেডি এক ডলার আমার কিন্তু অ্যাকাউন্টে ছিল কত, এক ডলার পঁচানব্বই সেন্ট, সরি পাঁচ ডলার ছিল, এখন কিন্তু ছয় ডলার পঁচানব্বই সেন্ট অলরেডি হয়ে গেছে। তারপরে এখানে আর একটা দেখেন এই যে পঁয়ষট্টি সেন্ট, এরপরে এই যে আর একটা নিচের এটা যদি আমরা কমপ্লিটলি ক্লিক করে দিই, দেখেন ভাই এরকম ইনকাম আসলে ভালো একটা সাইট। আপনারা এখানে কিন্তু প্রতিদিন আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আমাদেরকে এখানে ওয়েট করতে হবে। তা আসলে অবশ্যই আপনাকে সার্ভেগুলা ভালোভাবে করতে হবে। আর অবশ্যই ইংলিশের মানে আপনাকে বুঝতে হবে। একটু ইংলিশ যদি আপনি না জানেন অবশ্যই আপনি লেখাটা কপি করবেন। কপি করার পরে আপনি গুগল ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার পরে আপনি কাজগুলো করবেন। তো ওয়েটিং ফর এ কমপ্লিট, তো আমাদের সার্ভিসটা এখনো আসে নাই। দেখেন নেটটা আসলে অনেক প্রবলেম করতেছে, সেই ক্ষেত্রে হয়তো একটু লেট হচ্ছে। এই সার্ভেটা যদি আমি এখান থেকে করি, তো এখান থেকে কিন্তু আমি কত অ্যামাউন্ট পাবো ফুলভাবে দেখতে পারবো। আমাদের সার্ভেটা এখনো আসতেছে না হয়তো নেটের কারণে। আচ্ছা যাই হোক, এটা আমি এখান থেকে ব্যাক করে দিলাম। তো দেখেন এখানে এই যে এই মিউজিকটা যদি আমরা ওপেন করি, সেক্ষেত্রে এটা আমরা নিব, নাহলে এটা নিব। আচ্ছা এক পঞ্চাশ পঁয়ষট্টি, আচ্ছা আমি এটা করব, দেখি এটা আসে কিনা। নেটটা অনেক প্রবলেম করতেছে, তো যাই হোক আমি এখান থেকে ব্যাক পেজ করে যাব।
Exquisite, exquisite.
ওকে, মিউজিকটা আমি শুনে ফেলছি। এখন আমরা কি করব, কন্টিনিউতে ক্লিক করে দেবো। আসলে মিউজিকটা আমি ফুল প্লে করব না, কারণ কপিরাইট ধরতে পারে। সেক্ষেত্রে আমরা এখন আমি কি করব, এই কন্টিনিউতে ক্লিক করে দেব। ওকে, কন্টিনিউতে যখন আমরা ক্লিক করে দিব, তো দেখেন এখানে কিন্তু একটি কাজ হচ্ছে। তো এটা যদি করি আমি কিন্তু এখান থেকে এক পঞ্চাশ দেখেন কমপ্লিট। তখন আমরা কমপ্লিটে ক্লিক করে দেব। কমপ্লিটে যখন আমরা ক্লিক করে দেবো, এখান থেকে কিন্তু আমরা এক পঞ্চাশ ইউএসডিটি আমরা এখান থেকে পেয়ে যাবো একদম ফ্রিতে। তো আমার মনে হচ্ছে যে সাইটটি আসলে বিগ একটা ভালো একটা সাইট। তো এই সাইট থেকে আপনারা যারা ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন তারা ইনকাম করতে পারেন একদম খুবই সহজে।
আমার নেটটা আজকে অনেক স্লো কাজ করতেছে, সেক্ষেত্রে আর কি প্রবলেমটা হচ্ছে। তো দেখেন আমার নেটে অনেক প্রবলেম করতেছে, যাই হোক আমি দেখতেছি কমপ্লিট হয়ে গেছে। তো অলরেডি কিন্তু এখানে আমি ষাট ডলার ছেচল্লিশ সেন্ট অলরেডি হয়ে গেছে। তো এরপরে যদি আমরা আর একটা মিউজিক যদি এখান থেকেই করি, দেখেন এই যে এটা হচ্ছে আটষট্টি সেন্ট। তো এটা যদি আমরা প্লে করি, তো অবশ্যই আপনাকে প্লে করতে হবে, শুনতে হবে। তো আমি আবারও শুনতেছি, আমি এটা ওকে দেখেন মিউজিকটা আমি শুনতেছি, সাউন্ডটা আমি অফ করে রাখছি আর কি, কারণ এখানে কপিরাইট ধরতে পারে। তো আমি আবার কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দিলে দেখেন আমি কিন্তু আবারও কিন্তু এখান থেকে আটষট্টি সেন্ট পেয়ে যাব। তো অলরেডি দেখেন আমি কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখেন কত ডলার কিন্তু এখানে আর্নিং করে ফেলছি। তো ওকে, আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখেন আমার কিন্তু আট ডলার একষট্টি সেন্ট হয়ে গেছে। তো যে কাজটা যখন আপনি করবেন, তারপর আমি এই কাজটা আপনাদেরকে করে দেখাচ্ছি। ওকে, এই মিউজিকটা আমি প্লে করব। মিউজিক কিন্তু আমি প্লে হচ্ছে আমার মিউজিকটা, কিন্তু আমি কি করতেছি, মিউজিকের সাউন্ডটা আমি অফ করে রাখছি, কারণ এইখান থেকে কিন্তু মিউজিক যদি ই করি, তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। তো যারা আসলে ফুল ভিডিওটি দেখছেন তারা কিন্তু এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এটার উইথড্র প্রসেসটাও মোটামুটি আমার কাছে ভালো লাগছে। তো আমি আবার কমপ্লিটে ক্লিক করে দিলাম। তো দেখেন ওকে, তো দেখেন আমি এটাও কিন্তু পেয়ে গেলাম। তো আর একটা সার্ভে আছে, এই সার্ভেটা অফার অ্যাভেলেবেল আছে। তো এখানে আমরা যদি নিচের দিকে চলে যাই, দেখেন এখানেও কিন্তু আরো অনেকগুলা কাজ রয়েছে বা প্রতিদিন। তারপর আমরা এই যে কমপ্লিট ক্লিক দিয়ে সার্ভারটা ঠিক হয়েছে কিনা, তো এই সার্ভারটা ঠিক হলে আমরা এটাও আর কি কাজটাও পেয়ে যাব। এই সার্ভারটা লোডিং আছে, ওয়েটিং ফর কমপ্লিটিং। আমরা এই সার্ভারটাও কাজটা করে ফেলবো অলরেডি। তো যাই হোক, এটা আমরা পরে করব। তো অলরেডি দেখেন আমি কিন্তু এখান থেকে আট ডলার সেভেন নাইন প্রায় নয় ডলারের কাছাকাছি কিন্তু আমি ইনকাম করে ফেলছি। তো আমি যদি মাই ওয়ালেটে যদি এখন চলে যাই, তো দেখেন এখান থেকে মাই ওয়ালেটে আমি যদি চলে যাই, তারপর ইউএসডিটি যদি এখান থেকে ইউএসডিটি যদি আমি সিলেক্ট করি, তারপরে যদি উইথড্রয়ালে ক্লিক করে দেই, এখানে তারপর পেমেন্ট ইনফরমেশন, আমাদের ইউএসডিটি যে, তো ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি নেক্সট ভিডিওতে কিভাবে এখান থেকে উইথড্র করতে হয় এবং পিআর এর মাধ্যমে বা ইউএসডিটির মাধ্যমে কিভাবে উইথড্র করে টাকাটা আপনি আবার সরাসরি বিকাশে নিতে পারবেন, সে প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো সে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।